মেসির দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। এসকে সুরের বাসায় দুদকের অভিযান, মিলল যত টাকা। বাঁশখালীতে আগুনে নয় দোকান পুড়ে ছাই। খুলনায় বাতিল হওয়া নভ থিয়েটার সহ তিনটি প্রকল্প বাস্তবায়নের দাবি। কর্ণফুলীতে যৌথ বাহিনীর অভিযানে ইয়াবাসহ যুবক গ্রেফতার। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। ফুটবল ঘিরে বাংলাদেশ ও আর্জেন্টিনার মধ্যে আবেগপূর্ণ সম্পর্ক বিদ্যমান। সবশেষ বিশ্বকাপ ফুটবলের সময় তা সারা বিশ্বে প্রচারও পেয়েছে। সেই সৌহার্দ্য ও সম্প্রীতিকে এবার বিভিন্ন ক্ষেত্রে, বিশেষত বাণিজ্য ও দ্বিপাক্ষিক সহযোগিতা সম্প্রসারণে কাজে লাগানোর জন্য আর্জেন্টিনার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার উনিশ জানুয়ারি বাংলাদেশে নিযুক্ত আর্জেন্টিনার রাষ্ট্রদূত মার্সেলো সেসা রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। দুদকের অভিযানে গ্রেফতারের পর এবার বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar S K Sur চৌধুরীর বাসা থেকে নগদ সতেরো লাখ পঁচিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। আজ রবিবার উনিশ জানুয়ারি দুপুরে রাজধানীর দুদকের একটি দল তাঁর ধানমন্ডির বাসায় অভিযান চালায়। দুদকের পরিচালক মোহাম্মদ সাইমুজ্জামানের নেতৃত্বে অভিযান চালানো হয় বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। তিনি জানান, পি কে হালদারের আর্থিক কেলেঙ্কারিতে নাম আসায় দু হাজার বাইশ সালে এসকে সুরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। দু হাজার আঠারো সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান তিনি। চলতি মাসের চোদ্দই জানুয়ারি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহায়তায় দুদকের একটি দল তাকে গ্রেফতার করে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার খানখানাবাদ ইউনিয়নের সৈয়দ আহমদের টেকে আগুনে পুড়ে নয়টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে অন্তত পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। শনিবার আঠারোই জানুয়ারি দিবাগত রাত একটার দিকে খানখানাবাদ ইউনিয়নের সৈয়দ আহমেদের টেক নামক এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাতে হঠাৎ করে সৈয়দের দোকানগুলোতে আগুন জ্বলতে দেখে স্থানীয় লোকজন এবং মুহূর্তের মধ্যে আগুন চারদিকে ছড়িয়ে পড়লে দুইটি মুদি দোকান পুড়ে যায়। এ সময় স্থানীয়দের সহায়তায় দেড় ঘন্টা আগুন নিয়ন্ত্রণে আসে। খুলনায় বাতিল হওয়া নভ থিয়েটার প্রকল্প সহ তিনটি প্রকল্প বাস্তবায়নের দাবি জানিয়েছে বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি। আজ রোববার দুপুরে খুলনা প্রেসক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এ দাবি জানানো হয়। খুলনায় নভ থিয়েটারের পাশাপাশি জিয়া হল ও আধুনিক কসাইখানা প্রকল্প বাস্তবায়নেরও দাবি করেন বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন কর্মসূচি ঘোষণা করেন নেতারা। কর্মসূচির মাধ্যমে বাইশ জানুয়ারি প্রধান উপদেষ্টা এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি, চব্বিশ জানুয়ারি খালিশপুর পিপলস চত্বরে মানববন্ধন, পঁচিশ জানুয়ারি খুলনা সব নাগরিক সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন।
চট্টগ্রামের কর্ণফুলীতে যৌথ বাহিনীর অভিযানে সাতাত্তর পিস ইয়াবাসহ কামরুল হাসান নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। শনিবার আঠারোই জানুয়ারি দিবাগত রাতে উপজেলার শিকলবাহা বাদালপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ জানান, আটক ব্যক্তির বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হবে।